এখন থেকে টমেটো সস আর কিনে খেতে হবে না, বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারবেন একদম দোকানের মতো পারফেক্ট টমেটো হট সস। আর এইরকম পারফেক্ট টমেটো হট সসের জন্য কিছু secret tips and trick share করব, যেগুলো ফলো করলে সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর স্বাদের দিক দিয়ে কেনা সসের থেকেও বেশি টেস্টি হবে। আর সব থেকে বড় ব্যাপার হলো এই সস সংরক্ষণ করতে পারবেন পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত। আর আমি শিওর আমি টমেটো হট সসের যে সিক্রেটগুলো আপনাদের কাছে শেয়ার করব সেগুলো আজ পর্যন্ত কেউ এইভাবে ডিটেলসে শেয়ার করেনি। Hello foodies, this Anina from Cook Master Bangla. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট বানিয়ে ফেলি টমেটো হট সস। টমেটো সসের জন্য নিয়েছি দুই কেজি টমেটো। টমেটো সসের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট স্টেপ হলো এই টমেটো সিলেকশন। এইরকম লাল দেশি টমেটোগুলো ইউজ করলে হালকা টক টক ফ্লেভারটাও থাকে আর রঙের জন্য কোনো ফুড কালারও ইউজ করতে হয় না। প্রথমেই টমেটোগুলো ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। কেটে নিলে টমেটোর ভেতরে এক্সেস জলটা বের হয়ে যায় আর সেদ্ধ করতে সময়ও কম লাগবে। টমেটোর বুটের পোর্শনটা ফেলে দিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো কেটে নিয়েছি। এখন টমেটো সেদ্ধ করে নেব। ফ্রাই প্যানে টমেটো দিয়ে দিচ্ছি। এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, টমেটো থেকে অনেকটা জল বের হবে আর সেই জলেই টমেটো সেদ্ধ হয়ে যাবে। সাথে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দুই কেজি টমেটোর জন্য চারটা এলাচি, চারটে লবঙ্গ, তিন টুকরা দারচিনি, তিনটা শুকনো মরিচ, দশ থেকে বারোটা কালো গোলমরিচ, দুটা তেজপাতা আর ছয় কোয়া রসুন, আর সাথে দিচ্ছি এক চামচ লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা জল বের হয়েছে আর টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল কিন্তু শুকিয়ে নেওয়ার দরকার নেই, টমেটো সেদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। আমি চুলা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে সরাসরি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে সরাসরি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এক্সট্রা উপকরণগুলো আলাদা হয়ে যায় আর স্মুথ টমেটো পিউরিটা কালেক্ট করা যায়। আর ব্লেন্ড করার আগে তেজপাতা দারচিনিটা কিন্তু আলাদা করে নিয়েছিলাম। এখন আপনাদের কাছে একটা সিক্রেট শেয়ার করছি। টমেটো সসে ব্যবহার করছি অ্যারারুট পাউডার। অনেকে কর্নফ্লাওয়ার ব্যবহার করেন। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে দলা পেকে যাওয়ার চান্স অনেক বেশি, কিন্তু এই অ্যারারুট পাউডারটা ব্যবহার করলে টমেটো সসের টেক্সচার হবে একদম দোকানের মতো। এক কেজির জন্য টু টেবিল চামচ অ্যারারুট পাউডার। এই মেজারমেন্টটা সঠিকভাবে ব্যবহার করলে আপনার সস হবে একদম super duper hit. Half cup জলে চার টেবিল চামচ পাউডার মিশিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু একদম কর্নফ্লাওয়ারের মতো, আর যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। ফ্রাই প্যানে টমেটো পিউরিটুকু দিয়ে দিচ্ছি।
সাথে দিচ্ছি এক কাপ চিনি আর হাফ কাপ ভিনেগার। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। ভিনেগারটা বুঝে ব্যবহার করবেন, অতিরিক্ত ব্যবহার করলে কিন্তু সস অনেক টক হয়ে যাবে। টমেটো সসের টক টেস্ট করে নেবেন, দেন প্রয়োজনে আরেকটু ব্যবহার করবেন। আমি আরও কিছুটা ভিনেগার দিয়ে দিচ্ছি। টোটাল দুই কেজি টমেটোর জন্য পৌনে এক কাপ ভিনেগার দিয়েছি। টমেটো পিউরি জাল দেওয়ার সময় দেখবেন এইরকম ফেনা উঠবে। চামচের সাহায্যে এই ফেনাটুকু ফেলে দিচ্ছি। এতে করে টমেটো সসে স্মুথ একটা টেক্সচার আসবে আর দেখতে অনেকটা লোভনীয় লাগবে। সসটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ সস যত ঘন হবে তখন অনেক ফুটতে থাকে, আর তাই একটু অসাবধানতা হলেই ফোঁটা শরীরে এসে পড়বে। একটা পাত্রে অল্প সস নিচ্ছি। পাত্রটা বাঁকা করলে যদি দেখতে পান সস নিচে গড়িয়ে যাচ্ছে আর কিছুটা জলও দেখা যাচ্ছে, তাতে বুঝে নেবেন সস আর একটু জাল দিতে হবে। আরও পাঁচ মিনিট জাল দিয়ে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি অ্যারোরুট পাউডার মেশানো জল। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে পাত্রে আরেকটু সস নিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে এক জায়গায় বসে আছে আর কোনো জলও দেখা যাচ্ছে না। তার মানে আমাদের সস একদম রেডি। সসকে অতিরিক্ত জাল দিয়ে ঘন করা দরকার নেই, ঠান্ডা হলে এমনিতেই আরেকটু এটে আসবে। কনসিস্টেন্সিটা ঠিক এমন রেখে দিবেন। আমাদের হট টমেটো সস একদম রেডি। চুলা অফ করে দিচ্ছি। জাস্ট কালারটা দেখুন, উইদাউট ফুড কালার ছাড়া এত দারুণ একটা কালার এসেছে, আর এর টেস্ট দোকানের সসকেও হার মানাতে বাধ্য করবে। মেজারমেন্ট সব কিছু ঠিকঠাক থাকলে আমার মতো আপনিও বাসায় খুব সহজেই এইরকম হট সস বানিয়ে নিতে পারবেন। চেষ্টা করবেন সসে হাতের স্পর্শটা কম লাগাতে, কারণ আমরা এখানে কোনো কেমিক্যাল ইউজ করিনি। ঠান্ডা হয়ে গেলে সাথে সাথে কাচের জারে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। বারবার জার ওপেন করলেও কিন্তু সস নষ্ট হয়ে যাবে, তাই রেগুলারলি ব্যবহার করার জন্য আলাদা একটা জারে নিয়ে নেবেন। এইভাবে নর্মাল ফ্রিজে পাঁচ থেকে ছয় মাস রেখেও এই সস খেতে পারবেন। কেমন লেগেছে আজকের এই টমেটো হট সসের রেসিপিটি? আর কে কোথায় থেকে এই ভিডিওটি দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই সস যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আপনাদের সস কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি আনেন না, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোন রেসিপি নিয়ে।